আসসালামু আলাইকুম। আজকে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা খেয়াল করছেন কিনা, হঠাৎ করে মনে করেন আপনি হোয়াটসঅ্যাপ চালাচ্ছেন, একটা মেসেজ আসলো, আপনাকে বলবে কোনো রেপুটেটেড পপুলার কোনো কোম্পানির নামে, যেমন আমি আপওয়ার্ক ডিজিটাল এজেন্সি থেকে বলছি, ফাইবার ডিজিটাল এজেন্সি থেকে বলছি, বা বড় কোনো কোম্পানির নাম ব্যবহার করে তার সাথে ডিজিটাল এজেন্সি নামে একটা শব্দ জুড়ে দেয় তারা এবং বলে অমুক এজেন্সি থেকে আপনার সাথে যোগাযোগ করছি, আপনি কি ফুল টাইম বা পার্ট টাইম আমাদের সাথে কাজ করতে চান? সাধারণত আপনি বলবেন যে হ্যাঁ আমি চাই, আমি কাজ করতে চাই। তো তখন তারা বলবে যে আপনি মাসে একটা লিমিট দিয়ে দিবে, ৫,০০০, ১০,০০০, ২০,০০০, ১৫,০০০ টাকা পর্যন্ত income করতে পারবেন। এই জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপনি ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফেসবুক পেজ ফলো করবেন, গুগল ম্যাপে রিভিউ দিবেন। এক একজন এক এক ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে আসে এবং এজন্য আপনাকে তাদের টেলিগ্রামে যেতে হবে। তো আপনার কাছে telegram অ্যাকাউন্ট চাইবে। তো আপনি যদি telegram অ্যাকাউন্ট দেন তখন আবার শুরু হবে দ্বিতীয় পর্ব। প্রথমেই একদল হোয়াটসঅ্যাপ থেকে আপনাকে মেসেজ দিয়ে তাদের টেলিগ্রামে নিয়ে যাবে এবং টেলিগ্রামে আরেক দল রেডি আছে, তারা হচ্ছে মূলত স্ক্যাম এই কাজগুলো করে। যেটা করে যে শুরুতেই আপনাকে কিছু টাকা তারা দিবে, সেটা হতে পারে আপনি একটা ফেসবুক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেন, ১৫০ টাকা আপনাকে পাঠিয়ে দিল এবং এটা দিয়ে দিবে ইনস্ট্যান্ট, তারা হয়তো বা বিকাশে দিয়ে দিল, ১৫০ টাকা দিয়ে দিল। এভাবে আপনাকে income করিয়ে এবার বলবে যে এটাকে দ্বিগুণ করেন, তিনগুণ করেন, চারগুণ করেন, আমাদের কাজগুলো রেগুলার, এই ধরনের কাজ রেগুলার পেতে আপনাকে একটা প্রোডাক্ট পারচেস করতে হবে, প্রোডাক্ট রিপারচেস। প্রোডাক্ট রিপারচেস তাহলে কি, একটা লিঙ্ক ধরিয়ে দিবে, বলবে যে এই লিঙ্কে গিয়ে যে পরিমাণ টাকা দেখাবে সেই পরিমাণ টাকা আপনাকে ক্যাশ আউট দিতে হবে। অদ্ভুত একটা বিষয়, আপনি একটা প্রোডাক্ট কিনতেছেন, প্রোডাক্ট কেনার জন্য সিস্টেম কি, একটা ওয়েবসাইটে যেতে হয়, তারপর অ্যাড টু কার্ট করতে হয়, তারপর চেক আউট দিয়ে পেমেন্ট দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে হয়। কিন্তু সেখানে তা না, এখানে হচ্ছে আপনি আপনার বিকাশ নাম্বার দিয়ে আপনি ক্যাশ আউট করে দিচ্ছেন একটা এজেন্ট নাম্বারে। এবং এতে করে যেটা হচ্ছে, ফর এক্সাম্পল সে ৩০০ টাকা, ৩,০০০ টাকা বা ৪,০০০ টাকা যেটা অ্যামাউন্ট তাদের, সেই পরিমাণ টাকা আপনার বিকাশ থেকে ক্যাশ আউট করে নিয়ে নিল। এখন পরবর্তীতে ওইখানে আবার তাদের বিভিন্ন আইডি থাকে। বলবেন যে অন্যরা তো টাকা পাচ্ছে, এটা তাদেরই আইডি, তাদেরই বিভিন্ন আইডি থাকে, যেসব আইডিতে বলে আমি টাকা পেয়েছি, স্ক্রিনশট দিয়ে দেয় যে এত রিসিভ করছে। হ্যাঁ, তো এ ধরনের স্ক্যাম চলছে। যেমন এটা কিভাবে তারা করতেছে, ফর এক্সাম্পল আপনাকে ১০০ টাকা আপনার পিছিয়ে খরচ করলো বা ৫০০ টাকা আপনার পিছিয়ে খরচ করলো, করে আপনার কাছ থেকে একেবারে ৩,০০০ ৪,০০০ টাকা হাতিয়ে নিল। এরকম করে তারা এক একটা গ্রুপকে টার্গেট করে এই কাজগুলো করতেছে। আমি আবার এত কিছু জানলাম কীভাবে, রিসেন্টলি আমি এরকম একটা অভিজ্ঞতার শিকার হয়েছি। শিকার হয়েছি বলতে আমাকে যখন নক করে আমি বিষয়টা আসলে দেখতে চাচ্ছিলাম যে তাদের আসলে প্রসেসটা কি, কি করাতে চায়। তো তাদের যা যা বলতেছিল আমি করতেছিলাম, আমাকে টাকা দিচ্ছিল ১৫০ টাকা, তারপর গিয়ে দেখি এই অবস্থা। তো এ ধরনের স্ক্যামের সাথে অনেকেই জড়িয়ে যাচ্ছেন এবং এতে করে একজন মানুষ যিনি আপওয়ার্ক ডিজিটাল এজেন্সির কাছ থেকে এরকম একটা প্রতারণার শিকার হলেন, সে কিন্তু মনে করবেন যে আপওয়ার্ক সাইটটাই তো এরকম প্রতারণার, আমি তো রিসেন্টলি প্রতারণার শিকার হয়েছি। কিন্তু বাস্তবতা হলো যে এইটা কিন্তু আপওয়ার্কের সাইটই ছিল না। তো এজন্য এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকবেন এবং আপনারা কেউ যদি এ ধরনের প্রতারণার সম্মুখীন রিসেন্টলি হয়ে থাকেন, আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনাদের অভিজ্ঞতা এই বিষয়ে যদি থাকে তাহলে ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। ভবিষ্যতে আবার অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ দেখা হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মনে করেন যে মানুষকে সচেতন করা দরকার, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।